Rahman স্বাধীনতার পরে একটা বড় কষ্ট পেয়েছিলেন, সেটা হচ্ছে ওনার সেনাপ্রধান হওয়ার যৌক্তিক দাবি ছিল, উনি সিনিয়র ছিলেন নাম্বার ওয়ান। ওনাকে বাদ দিয়ে খুব সম্ভবত 2 দিনের জুনিয়র শফিউদ্দিন সাহেবকে যখন চিফ করা হলো, শফিউল্লাহ সাহেবকে, তখন তাহের এটা নিয়ে খুব চিল্লাচিল্লি করলো।
শফিউল্লাহ সাহেবকে
পরে আবার তাহের নিজে বুঝতেও পারলো যে চিল্লাচিল্লি করার কারণে তার চাকরি থাকবে না, পরে উনি রিজাইন করলেন। তো ওই জিয়াউর রহমান কিন্তু পরে যখন রাষ্ট্র ক্ষমতা হাতে পেলেন, উনি কিন্তু সংসদে 15ই আগস্টের জন্য শোক প্রস্তাব নিয়ে এসেছিলেন এবং আওয়ামী লীগকে রিভাইভ করেছিলেন বাকশাল বাদ দিয়ে নতুন করে, এবং জামাতকেও রিভাইভ করেছিলেন ধর্মভিত্তিক রাজনীতি। ওই যে তার একটা অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা উনি শুরু করলেন, যেটা পরে এরশাদ কন্টিনিউ করলেন, ওটাই কিন্তু 91 সালে বিএনপিকে ল্যান্ডস্লাইড ভিক্টরি দিয়েছে এবং ভিক্টরিটা খুব আনএক্সপেক্টেড ছিল। আপনার মনে আছে কি, আওয়ামী লীগ সরকার গঠন করে ফেলেছে, পশ্চিমবঙ্গের পত্রিকায় শেখ হাসিনাকে বাংলাদেশের মুখ্যমন্ত্রী বলে দেওয়া হয়েছে, কিন্তু ভোটে গিয়ে বিএনপি জিতে গেল।
কেউ চিন্তা করেন আওয়ামী লীগ তখন সরকার গঠন করছিল।
কেন? ওই যে জিয়াউর রহমানের একটা উদার রাজনীতি, ওটা মানুষের মনে ছিল। প্লাস জিয়াউর রহমানের মৃত্যুটাও খুবই আনএক্সপেক্টেড ছিল এবং মৃত্যুর পরে জানা যায় ব্যাপক লোক আসে, মানুষ একটা আশার আলো পেয়েছিল, হঠাৎ করে তাকে মেরে ফেলা হলো। তো সেই জন্য এখন এই মুহূর্তে এসে বিএনপি যখন হুঙ্কার দিয়েছে যে আমরা আন্দোলনে চলে যাব, এবং আমি কয়েক মাস আগে বলেছিলাম যে বিএনপি যেটা বলবে জোর দিয়ে সেটাই হবে, এর পিছনে গুলো কারণ আছে।
হুম হুম
কারণ বিএনপি যখন আন্দোলন করবে, জামাত সেখানে অ্যাটাক করবে না, এটা বাস্তবসম্মত না, পুলিশ সেখানে গুলি করবে না, সরকার প্রশাসন সেখানে কোনো অতিরিক্ত শক্তি প্রয়োগ করবে না।
জামাত সেখানে অ্যাটাক করবে না, আপনি কিভাবে নিশ্চিত সেটা?
আমার আপাত দৃষ্টিতে মাত্র কদিন আগেই এই 17 বছরের যে ভিকটিম সাইকোলজি, এই সাইকোলজি থেকে এত দ্রুত ড্রিফট অ্যাপার্ট হওয়া যায় না।
হুম হুম
দুটোই নির্যাতিত দল চরমভাবে। জামাতের একটা দুঃখ আছে যে যুদ্ধাপরাধীর বিচারের সময় বিএনপি কোনো শব্দ উচ্চারণ করেনি, এটা ছাড়া জামাতের বিএনপির উপর রাগ থাকার কোনো কারণ নাই। আর মাইনাস বিএনপি জামাত অ্যালোন খুব বিশাল কোনো ইলেক্টেড ফোর্স না, এই বাস্তবতা জামাত নিজেও বুঝে, বিভিন্ন ইকুয়েশনে দেখা যায়।
মানে ইলেকট্রাল ফোর্স হিসেবে তারা খুব একটা স্ট্রং না।
হ্যাঁ, ইলেক্টেড তারা কখনোই এককভাবে ভালো করতে পারেনি। সর্বশেষ এক্সাম্পল হচ্ছে 3টা 96 সালে, এবং সেই থেকেই তারা উপলব্ধি করেছে যে একটা না একটা অ্যালায়েন্স তারা করবেই এবং সামনেও তাই হবে। তো সেখানে যদি বিএনপি আন্দোলন করেই ফেলতো, যেমন ইশরাক আন্দোলন করতে করতে আজকে কিন্তু ডিজিটাল ব্যানারে উনি মেয়র হিসাবে মিটিং করছে, বাধা দেওয়ার কেউ নেই। কিন্তু আপনি এটা আওয়ামী লীগের আমলে চিন্তা করে দেখেন, বিএনপির কেউ এরকম আন্দোলন করছে, বা অন্য আমলে বা বিএনপির আমলে আওয়ামী লীগের চিন্তা করে দেখেন, ওই যে বাধা দেওয়ার কেউ নাই, যে কারণে এই মিটিংটি অ্যাটলিস্ট বিএনপিকে প্রশমন করেছে। আরেকটা হচ্ছে
মানে বিএনপি যে মোমেন্টামটা তৈরি করেছে সেটাকে ডিফিউজ করা গেছে।
যে একটা হাই মোমেন্টাম ছিল, আমার মনে হয় এখান থেকে সরকার বেশি বেনিফিটেড হয়েছে, যে হঠাৎ করে আন্দোলনটা ডিফিউজ হয়ে গেছে, সরকার একটা 3 মাস 6 মাসের একটা এক্সটেনশন বা একটা কমফোর্ট পেল, একটা
হ্যাঁ, নতুন নতুন স্ক্রিপ্ট লেখার সময় পেল,
নতুন স্ক্রিপ্ট লেখার সুযোগ পেল। যদিও আমার ব্যক্তিগত অভিমত, ভোটের সময় এই কাঠামোতে ভোট হবে না।
মানে এই সরকারের
আপনি যদি এই সরকার এই কাঠামোতে যেভাবে আছে, এটার পিছনে কটা কারণও আছে। একটা কারণ হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট যদি কোনো কারণে চলে আসে, সংবিধানে আগেই বলে দেওয়া আছে কিভাবে কেয়ারটেকার গভর্নমেন্টের সময় রাষ্ট্র চলবে, ওটাকে ম্যান্ডেটরি হয়ে যাবে। দুই হচ্ছে
এবং একজন আইনজীবী হিসেবে আপনার কাছে প্রশ্ন, সেটার সম্ভাবনা কতখানি আপনি মনে করছেন?
এখন ওটা তো অলরেডি জাস্টিস ফারাহ মাহবুব তো একটা ওপেন করে জাজমেন্ট দিয়ে দিয়েছেন, এখনও জাজমেন্টটা লেখেননি।
হুম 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 হুম
যখনই ওটা উনি লিখে ফেলবেন এবং এটার বিরুদ্ধে আপিল হবে না বা অ্যাপিলেট ডিভিশনের একটা সিমিলার ইস্যু আছে, তখন এটা law declared of the nation হয়ে যাবে।
হুম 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 ওকে।
যখন ল ডিক্লেয়ার্ড হয়ে যাবে এটা কিন্তু তখন ইমিডিয়েট ইফেক্ট চলে আসবে। তবে এই ধরনের জাজমেন্টে সাধারণত বলে দেওয়া হয় যে আমরা 3 মাসের মধ্যে কার্যকর চাচ্ছি অথবা এতদিনের মধ্যে কার্যকর চাচ্ছি, ওটা একটা পলিটিক্যাল কম্প্রোমাইজ থাকবে ওখানে।
হুম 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 হুম।
ঠিক জুডিশিয়ারি একাই তো সব সমাধান করতে পারবে না। দেন যেটি ঘটবে, এই প্রেক্ষাপটে একটি ভোট হলো, সেখানে বিএনপি অনেকগুলো আসনে জিতলো, মারামারি হলো, কাটাকাটি হলো, একতরফা ভোট হলো। এটাতে আসলে ডক্টর ইউনূসের কী লাভ হবে? এই ভোটটা করে দিয়ে বিএনপির লাভ হবে? আমি তো মনে করি ডক্টর ইউনূসের কোনো লাভ হবে না। সো আমার মনে হচ্ছে ভোটের সময় ডক্টর ইউনূস হয়তোবা তার দায়িত্বে থাকবেন না, উনি তার আগেই কোনো একটা ইস্যুতে উনি চলে যাবেন অথবা থাকবেন না, অথবা সবাই মিলে তাকে বিদায় করবেন, অথবা একটা বিব্রতকর পরিস্থিতি হতে পারে যেটা আমরা খুব দুঃখজনক হবে। এটির কারণ হচ্ছে একটাই, ডক্টর ইউনূস স্যার সকল দলের ছিলেন, কিন্তু উনি শুধুমাত্র গুটি কয়েক ছাত্র দ্বারা অনেক বেশি প্রভাবিত ছিলেন ইনিশিয়ালি। প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে অনেককে ডাকেন, উনি প্রায়ই ডাকেন, উনি যাদেরকে ডাকেন এটা ওই আওরঙ্গজেবের ফতোয়া পাশের মতো হয়ে গেছে। আওরঙ্গজেব যখন একটা ফতোয়া দিতেন তখন তার ওই কাউন্সিল অফ ফতোয়াকে ডাকা হতো, আর তারা সবাই জানতো আওরঙ্গজেব কি বললে খুশি হবে, ওইটাই বলে দিতেন এবং তাদেরকেই ডাকা হতো। তো ওখানে দেখা যাচ্ছে ন্যাচারালি জাতীয় পার্টিকে ডাকা হচ্ছে না, জাসদকে ডাকা হচ্ছে না, বামপন্থী অনেককে ডাকা হচ্ছে না, আওয়ামী লীগকে তো ডাকার প্রশ্নই আসে না। তাহলে আপনি একটা সাইটকে নিয়ে সে সাইডে ইসলামিস্টদের অনেক বেশি ডাকা হচ্ছে। আমরা মিটিংয়ের পরে ছবি গুনি, গুনে গুনে দেখি প্রায় 90% ইসলামিক দল ওখানে বেশি থাকে এবং তারা সবাই ডক্টর ইউনূসের সুরেই কথা বলে, কিন্তু ভোটের পার্সেন্টেজ তাদের কত?
তারা তো, তাদের অনেকে তো মানে মানে পলিটিক্যাল ফোর্স না হলো অন্যান্যরা 5 বছর থাকার কথাও বলা হয়।
হ্যাঁ, গ্রাউন্ড ফোর্স হিসেবে তারা 5 বছরের কথাও তারা বলেছে। কারণ ওই বাংলাদেশের ইসলামিক দলগুলো মাঠে যতটা গর্জে উঠতে পারে ঠিক ভোটে গিয়ে অতটা গর্জে উঠতে পারে না। সে কারণে একটা বিনা ভোটের সরকার থাকলে যেখানে তাদের স্টেক থাকবে, এটাতে তারা কমফোর্টেবল, কিন্তু দেশ এতে কমফোর্টেবল কিনা, বড় দলগুলো এতে কমফোর্টেবল কিনা, প্রশাসন এতে কমফোর্টেবল কিনা। প্রশাসন অন্তর্বর্তী সরকারকে কখনো সহযোগিতা করে না দীর্ঘদিন, পুলিশ এখনো দাঁড়াতে পারেনি, ট্রাফিক ব্যবস্থা কলাপস, নিউ জব ক্রিয়েশন হবে না, এফডিআই আসবে না, এবং সংস্কার এবং বিচার, বিচার তো 10 মাসে একটা চার্জশিট হয়েছে, এটি হলো বিচার, আর বাকিগুলো চার্জশিটও হবে না। যেভাবে করে মামলা লেখা হয়েছে, দেওয়া হয়েছে, ওখানে কোনো প্রফেশনালিজম নাই। সংস্কারের মধ্যেও আপনি একটা অংশ 50% 60%কে নিয়েই কিন্তু সংস্কার করলেন, 40%কে আপনি সংস্কারে ডাকলেন না,
না, কিন্তু সংস্কার করলেন কোথায়? সংস্কার তো করেননি, সংস্কারের আলোচনা হয়েছে, সেটার তো কোনোটার কোনো কার্যকর করার কোনো লক্ষণ তো এখন পর্যন্ত।
হয়নি আর কি। রূপরেখা যেগুলো বা প্রস্তাবগুলো করা হয়েছে এবং সে প্রস্তাবগুলো হয়নি এবং কার্যকর হবে কিভাবে? ওগুলো তো একটা পিস অফ পেপার, কোনো অর্ডিন্যান্স না, কোনো অ্যাক্ট অফ পার্লামেন্ট না, সামনের গভর্নমেন্ট যদি সেগুলোকে অ্যাডপ্ট করে এবং আইন হিসেবে পাশ করে, সংবিধান অ্যামেন্ডমেন্ট করে, তাহলে এই সংস্কারগুলো হবে। তো সেইখানে অনেক সময় নষ্ট করেছে এই সরকার, এবং সরকারের ধারণাই ছিল 2 বছর 5 বছর তারা ক্ষমতায় থাকবে, সে কারণে এই বিষয়গুলোতে ডিলে করেছে এবং ব্যাপক জনমতও তৈরি করা হয়নি এই সংস্কারের পক্ষে। যে উপজেলায়, বা আমার মনে আছে 91 সালে কিন্তু আমার ভোট আমি দিব, কত ধরনের প্রোপাগান্ডা ছিল, ঢোল বাজানো হতো, পোস্টার লাগানো হতো, নাটিকা করা হতো। তো সংস্কারের পক্ষে তো দেশব্যাপী কোনো ক্যাম্পেইন হয়নি, শুধুমাত্র কিছু
এখন তো নাটক করাও তো একটু রিস্কি ব্যাপার এখন, এমন একটা পরিবেশ তৈরি হয়েছে।
এখন না। সো একটা যেটা হয়েছে সংস্কারতে একটা এলিট ডিসকাশন হয়েছে, যেটা দরকার ছিল যে টার্মসটা খুব চমৎকার, ডেমোসপ্রুডেন্স একটা নতুন টার্মস আসছে।
হুম হুম
এর মানে হচ্ছে আপনি যখন ল তৈরি করবেন তখন সমাজের চেতনাটাকে লতে কনভার্ট করবেন। হ্যাঁ, আন্দোলন হয়েছে, বিপ্লব হয়েছে, সেখানে আওয়ামী লীগ একটা স্বৈরাচারের ভূমিকায় ছিল, অনেককে রক্ত দিয়েছে, তাদের ভিউটা সংস্কারে প্রমিনেন্স পাবে, কিন্তু তাদের ভিউটা কি একমাত্র ভিউ? তারা কি বাংলাদেশ? এর বাইরে কি আর বাংলাদেশ কিছু নাই? তো এর বাইরে বাংলাদেশটা কি ছিল সেটাকে এনশিওর করার দায়িত্ব ছিল।
মানে আপনি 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 বলছেন স্বৈরাচারও বাংলাদেশের অংশ,
এটা খুব দুঃখজনক হলেও সত্য, যতক্ষণ পর্যন্ত সে নাগরিক সে বাংলাদেশের অংশ, তারও কিছু অধিকার আছে, আইনগত অধিকার আছে।
মানে আইনগতভাবে।
তাকে আপনি ফাঁসি দিতে গেলেও আইনি প্রক্রিয়ায় ফাঁসি দিতে হবে, তাকে আপনি ব্যান করতে গেলেও আইনি প্রক্রিয়ায় ব্যান করতে হবে। আপনি মব দিয়ে যখন ব্যান করবেন তখন সেই ব্যানটা নিয়ে প্রশ্ন আসবে। এই সকলকে নিয়ে একসাথে চলতে পারলেই এই দেশটা ঠিকভাবে হতো, যেটা নেলসন ম্যান্ডেলা করেছিলেন। তো আমরা আশা করেছিলাম ডক্টর ইউনূস স্যার সেটা করবেন, কিন্তু ডক্টর ইউনূস স্যার সেটা করলেন না। আর একটা দেশের কিছু প্রেগন্যান্ট ভ্যালু থাকে, ৭১ তার মধ্যে আমাদের একটা। কোনো একটা কারণে এই সরকার বা তার নিয়োগকর্তারা অনেক ক্ষেত্রে ৭১কে আঘাত করেছে, বুঝে না বুঝে। এটাও জনগণের মধ্যে একটা ডিভিশন করে দিয়েছে।
সো মিস্টার মোশাররফ হোসেন, আপনি ব্যারিস্টার পাটোয়ারীর কথার প্রেক্ষিতে আমার একটা প্রশ্ন, যে বিএনপি যখন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করছিল, বহু বছর আপনার আন্দোলন সংগ্রামে ছিলেন শেষ অবধি, সো আপনারা অনেকবারই বলেছেন যে বিএনপি সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত। সেই সময় আমরা আপনাদের নেতৃবৃন্দের কাছ থেকে কথা বহুবার শুনেছি। সো আজকে যদি এই প্রশ্নটা করা হয়, এই যে ধরেন ফেব্রুয়ারি, জুন, এপ্রিল, ডিসেম্বর, আগে পরে, এই বিবেচনা থেকে যদি প্রশ্ন করা হয়, ইলেকশন তো বাংলাদেশের ইতিহাসে 90 ডেজেই, মানে সংবিধান অনুযায়ী 90 ডেজ ইলেকশন করা সম্ভব তত্ত্বাবধায়ক সরকার বা ওই জাতীয় ব্যবস্থার অধীনে। সো বিএনপি কি প্রস্তুত সব সময়?
হ্যাঁ, অবশ্যই প্রস্তুত। হ্যাঁ প্রস্তুত। কারণটা কি আমি
সো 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 আমার প্রশ্ন খুব ক্যাটাগরিক্যালি, যেহেতু পরেরটা তো পরে অনেক সময় পাওয়া যাবে, আমি যদি নির্বাচনটাকে আগিয়ে আনি ডিসেম্বর বা তারও আগে, বিএনপি কি সেই নির্বাচনে অংশ নেবার জন্য প্রস্তুত? শক্তি সামর্থ্য আছে?
না আছে, আমি মনে করি সেটা আছে।
ওকে, জি।
কারণ আপনাকে একটা কথা বলি, আপনি দেখেন আমরা যদি এক্সাম্পল হিসেবে ধরি 18 নির্বাচন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে দেওয়া হয়েছে, আমাদের নেতা তারেক রহমান দেশের বাইরে ছিলেন।
হুম
আমরা এমন কোনো নেতা কর্মী নাই যাদের বিরুদ্ধে শতে শতে মামলা, জেল, এরকম লোক ছিল না। তারপরও দেখেন সেই নির্বাচনে অংশগ্রহণ করা আমরা রাজনৈতিক দল হিসাবে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম।
তো সেই নির্বাচনেও যে অভিযোগটা আমাদের বিরুদ্ধে দেওয়া হয় যে বিএনপি একটা মনোনয়ন বাণিজ্য করেছে অথবা 2 জন 3 জন 4 জনকে নমিনেশন দিয়েছে, এটা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনি ওই সময় মনে করেন এটা ওটা তাদের একটা মূল বয়ান ছিল। তো ওই 18-র মতো সময় যদি আমরা 3 জন নমিনেশন দিতে পারি, আমরা এখন পারবো না কেন? এখন তো যে কোনো প্রেক্ষাপটে বলেন একটা ইতিবাচক একটা সহজ সময় বিএনপি অতিক্রম করছে। সুতরাং নির্বাচন যে কোনো সময় আমরা করতে পারবো, এটি নিয়ে আমাদের কোনো সন্দেহ নাই। এখন আপনি যে কথাটি এখানে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বলছে যে বিএনপি নির্বাচনটা কি গ্রহণযোগ্য হবে কিনা, অংশগ্রহণমূলক হবে কিনা, নির্বাচনটা কি ওয়ান সাইডেড হবে কিনা, এখন এই দায়িত্ব তো বিএনপির না।
নিঃসন্দেহে বিএনপির না।
আমরা বরং আপনি দেখেন যে গণতন্ত্রটাকে আমরা শক্তিশালী করার জন্য
এখন কিন্তু সে বিএনপির দায়িত্ব সেটা না, কিন্তু বিএনপির রাজনৈতিক অবস্থান কি সেটা একটা গুরুত্বপূর্ণ। বিএনপি কি একটা ইনক্লুসিভ ইলেকশনের পক্ষে বলবে, না বিএনপি অন্যদের মতো যে বা যতটা বেশি ওয়াক ওভার পাওয়া যায়, যত প্রতিপক্ষ না থাকে সেরকম নির্বাচন চাইবে?
না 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 না। এবং আপনি দেখবেন আমরা যখন
শেখ হাসিনা যেরকম করেছে ওয়ান সাইডেড ইলেকশন,
এবং আমার স্পষ্ট মনে না, আমরা এটা কখনো চাই না।
আপনারা কি সেটা চাইবেন কি না, নাকি জনগণ ডিসাইড করুক যে বিএনপিকে তারা 280-90 আসন দিবে, না আওয়ামী লীগকেও তারা কিছু দিবে, জামাতকেও দিবে, এনসিপিকে দিবে বা জাতীয় পার্টিকে দিবে, জনগণ সিদ্ধান্ত নেবে যাকে তার পছন্দ তাকে দিবে।
কারণ আমরা না,
বিএনপি কোন পথে হাঁটবে?
আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন তাহলে জনগণের শক্তিতে তো আপনাকে বিশ্বাস করতেই হবে, এর কোনো বিকল্প নাই।
Good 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 answer.
বরং জনগণই সিদ্ধান্ত নেবে যে আগামীতে কারা ক্ষমতায় যাবে।
এবং সেটার জন্যই সম্ভবত সবাই লড়াই করেছে, সংগ্রাম করেছে, আপনারাও করেছেন।
লড়াই আমরা করেছি, যার কারণে আপনি দেখবেন যখন এই যে আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হলে, মানে কার্যক্রম স্থগিত করা অনেক পরে, প্রথম দিকে যখন ছাত্রলীগকে আমরা কিন্তু বিরোধিতা করেছি ব্যক্তিগতভাবে, আমি বা আমার দল, আমার মনে আছে স্পষ্ট ভাষায় আমরা বিরোধিতা, এভাবে নির্বাহী আদেশে একটা সংগঠনকে নিষিদ্ধ করা যায়
না, কিন্তু কথা তো আপনারা আগেও বলেছিলেন, কিন্তু আওয়ামী লীগকে যখন করালো তখন আপনারা ওইভাবে কথা বলতে পারলেন না কেন? পারলেন না কি এই কারণে যে এই মবের ভয়ে?
না, মবের না। এখানে হলো কি বিএনপির বিরুদ্ধে এমন একটা ন্যারেটিভ দাঁড় করাতে চাচ্ছে। এখন ধরেন বিএনপি তো জনমানুষের দল,
বিএনপি বা বিএনপির কোনো কোনো নেতা ইন্ডিয়ার দালাল, বিএনপি আওয়ামী লীগের দোসর, তো আপনার প্রতিপক্ষ আপনার বিরুদ্ধে ন্যারেটিভ দাঁড় করালেই আপনি সেটাতে কাবু হয়ে যাবেন?
হ্যাঁ, এবার এখনো দেখেন আপনি এমনভাবে একটা এখন আপনার জনসমর্থনটাকে তো আপনার মাথায় নিতে হবে, কারণ আপনার তো রাজনৈতিক দল, জনগণের দল। আজকে আপনি দেখেন যে এই যে দীর্ঘদিন বিএনপিকে ক্ষমতার বাইরে, নির্বাচনের বাইরে রাখা হয়েছে, হয়তো আমরা বিএনপির মতো একটি দল জনসমর্থিত দল বলে কিন্তু আজকে শেষ হয়ে যায়নি। যদি অন্য আমরা যে কোনো একটা অন্য দলের কথা আপনি চিন্তা করেন, যদি এই অবস্থা রাখতো কি হতো, করতে পারেনি, কারণ এটা বিএনপির একটা আইডিওলজি আছে, যায়নি, হ্যাঁ যায়নি।
বিএনপি ভাঙেনি, বিএনপি থেকে এক শাহজাহান ওমর ছাড়া আর কেউ যায়নি কোথাও কোনো নির্বাচনে, বিএনপি নিঃসন্দেহে।
সুতরাং এইটা হলো একটা রাজনৈতিক আদর্শ এবং সাংগঠনিক দক্ষতার একটি ফল বলে আমরা মনে করি। সুতরাং আমরা মনে করি যে বিএনপির মূল শক্তি হলো জনগণ। সুতরাং জনগণের কাছে গিয়ে জনগণ যদি আমাকে গ্রহণ করে করবে, না গ্রহণ করবে। যেমন এখন একটা বিরাট বিতর্ক হচ্ছে, আপনি দেখেন এই যে আমরা সংস্কারের প্রস্তাব দিয়েছি, সেখানে সংস্কার প্রস্তাব বলা হলো পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, যেটা ঐক্যমত কমিশন দিয়েছে। আমরা সেখানে কিন্তু একটু পরিবর্তন এনেছি। আমরা বলেছি পরপর দুইবার একটু গ্যাপ দিয়ে যদি আবার হয়, এটা কেন আমরা করেছি? এটা বক্তব্য কিন্তু আমাদের স্পষ্ট। কারণ আপনি ইতিমধ্যে কেয়ারটেকার সরকার কিন্তু সংবিধানে আমরা সংযোজন করার সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং জনগণ যদি কাউকে ক্ষমতায় দেখতে চায়, আপনি আর আমি কি সেটাকে বাধা দেওয়ার সেই সক্ষমতা আছে? তাইলে কি এটা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা দেখাবার সেটা কোনো নিদর্শন হলো? হলো না। যার কারণে দেখেন আজকে নানা ষড়যন্ত্র বলা হচ্ছে। আজকে এই যে সংস্কারের কথাগুলি আপনি বলা হচ্ছে, আপনি দেখবেন যে আমরা যে সংস্কারের প্রস্তাবগুলো দিয়েছি, আমার মনে হয় এইরকম গ্রহণযোগ্য সংস্কারের প্রস্তাব এখনো দিতে পারে নাই। এখন ঐক্যমত কমিশন অনেক কিছু দিচ্ছে যেগুলো বাস্তবতার সাথে মিল নেই। এখন আপনি যদি মনে করেন একটা, আপনি আর্টিকেল 70-র ক্ষেত্রে, এখানে সাবেক সংসদ সদস্য আছে শামীম হায়দার পাটোয়ারী সাহেব, আর্টিকেল 70-তে আমাদের দেশে নির্বাচনের একটা ব্যয়বহুল ব্যাপার, একটা দল ক্ষমতা, যদি আর্টিকেল 70 না থাকে তো গভর্নমেন্ট যে কোনো সময় ফল করবে। তখন এই ব্যয়ভার বহন করার সক্ষমতা কি আমাদের মতো বাংলাদেশের মতো এই ছোট্ট রাষ্ট্রে আছে? অথবা দলগুলি কি সেইটা ধরে রাখার মতো সেই স্ট্রেংথ দলগুলির আছে? সুতরাং রাষ্ট্রের স্থিতিশীলতা রক্ষার জন্য আপনাকে অনেক কিছুকে আপনার এখানে অ্যাড্রেস করতে হবে, মেনে নিতে হবে। তো সুতরাং নানা ষড়যন্ত্র আছে, এই ষড়যন্ত্র মোকাবেলা করে বিএনপি দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চায়। এইটাই হলো বিএনপির মূল।
ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, আপনি অনেকদিন ধরেই এই আলোচনাটা আছে যে জুলাই সনদ, এবং এটা গত জুলাইতেই হওয়া উচিত ছিল, সেটা অনেকে মনে করছেন যে তারপরে একটা প্রস্তাবনাও আমরা দেখলাম সেটা কার্যকর হয়নি। করতে করতে এখন জুলাই সনদ এবং জাতীয় সনদ দুটো সনদের কথা আমরা শুনছি, এবং একটি কর্মসূচি দেখলাম ইনকিলাব মঞ্চের যে 25শে জুনের মধ্যে সরকার যদি জুলাই সনদ ঘোষণা না করে তাহলে শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ অভিমুখে তারা লাল মার্চ করবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি মনে করেন যে এই জুলাই সনদ এবং জাতীয় সনদের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর কতটা ঐকমত্য হবে? অনেকেই মনে করেন যদি ঐকমত্য না হয়, কারণ এগুলোতে মধ্যে এমন কিছু বিষয় আছে যেগুলোতে হয়তো বিএনপি অ্যাকসেপ্ট করবে না, অন্যরা অ্যাকসেপ্ট করবে না, এবং তাতে করে বিবাদ, বিরোধ, সংঘাত এগুলো আরও বাড়তে পারে এবং সেটা নির্বাচনকে অনিশ্চিত করে তুলতে পারে।
প্রথমে নির্ধারণ করতে হবে জুলাই সনদটা কি হবে, এটা লিগ্যাল স্ট্যান্ডিংটা কি, এটা কি সংবিধানের রিপ্লেসমেন্ট নাকি একটা কনসেনসাস বা একটা ডকুমেন্ট। যেমন 91 সালে হ্যাঁ,
এটাকে বলা হচ্ছে, আমি যতদূর বুঝেছি এটা হবে প্রিয়াম্বল, আর জাতীয় সনদের প্রিয়াম্বল, জাতীয় সনদে যেখানে রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তনের কথা বলা হবে।
এটা হবে প্রিএম্বল আর কি, প্রিএম্বল। সেগুলো তো একটা লুজ ডকুমেন্ট হবে, সেগুলো তো আর পার্লামেন্ট থেকে পাশ বা গণভোটের ব্যাক্ট হলো না। এটা ব্যাকড বাই গণভোট হলে এটা এক ধরনের হতো। 91 সালে যেমন তিন জোটের একটা রূপরেখা হয়েছিল, সেই রূপরেখায় বলা ছিল যে জাতীয় পার্টি এবং জামাতের সাথে কেউ জোট করবে না। কিছুদিন পরে বিএনপি জামাতের সাথে জোট করেছে, আওয়ামী লীগও জাতীয় পার্টির সাথে জোট করে অ্যালায়েন্সের গভর্নমেন্ট করেছে। ওখানে বলা ছিল বিটিভি কেউ ইউজ করবে না, কিন্তু সবাই বিটিভি যার যার মতো ইউজ করেছে। ওই রূপরেখাটা কার্যকর হয়নি, কিন্তু ওই রূপরেখাটা ভালো দিক ছিল, জাতীয় পার্টিও সেই রূপরেখাটাকে সেই সময় ওন করেছিল, ডিজোন করেনি।
অর্থাৎ পরাজিত শক্তিকে যদি আপনি প্ল্যাটফর্মে আনতে না পারেন, শুধু জয়ী শক্তির চার্টার এটা টেকসই হবে না। দুই, জুলাই চার্টারের মধ্যে যদি ৭১-এর সাথে কন্ট্রাডিক্টরি কিছু থাকে, বাংলাদেশে একটা দর্শন তত্ত্ব চলছে যে জুলাই আন্দোলনটা ৭১-এর পেরিফেরি, ৭১-এর মতো, ৭১-এর সমসাময়িক, এরকম বলার চেষ্টা হয়েছে। বা অনেকেই জুলাই আন্দোলনের নেতারা বলেছে কোন স্বাধীনতা, ৪৭ না ১৯০৫।
হুম হুম
তো এই ধরনের অশ্রদ্ধামূলক কথাবার্তার কারণে কিন্তু একটা বড় অংশ জুলাই চার্টারকে সন্দেহের চোখে দেখছে।
জাতীয় পতাকা পাল্টে ফেলতে হবে, সঙ্গীত পাল্টে ফেলতে হবে।
হ্যাঁ, জাতীয় পতাকা, সঙ্গীত, এগুলো তো খুব আননেসেসারি জিনিস। হিস্ট্রিক্যাল অ্যামনেশিয়া বলে একটি কথা আছে, যেখানে আপনি অতীত এবং বর্তমানকে ইগনোর করে বা ভুল পথে নিয়ে ভবিষ্যৎটাকে মিসস্টেপ করবেন। এই জুলাই চার্টার যেন হিস্ট্রিক্যাল অ্যামনেশিয়া না হয়, ভবিষ্যৎ মিসস্টেপ না হয়। হ্যাঁ, ৭১ সালের যুদ্ধটা অন্যায় ছিল, এই কথা বললেও বাংলাদেশের কিছু পার্সেন্ট লোক খুশি হয়, কারণ তারা ৭১-এর বিরোধিতা করেছিল, কিন্তু এটা তো হিস্ট্রিক্যালি গ্রহণযোগ্য হবে না। ৭১-এ জেনোসাইড হয় নাই, একথা অনেকে বলে, এটা গ্রহণযোগ্য না। জুলাই চার্টারে কি থাকবে এটা আমাদের দেখতে হবে। হ্যাঁ, অনেক ছাত্র জীবন দিয়েছে, অনেক ছাত্র মারা গেছে, অনেক স্ট্রাকচারাল ডেমোলিশন হয়ে গেছে। সেখানে জুলাই চার্টার যদি গণতন্ত্রের কথা বলে, রুল অফ লয়ের কথা বলে, স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলে, মর্যাদার কথা বলে, অবশ্যই সেটা গ্রহণযোগ্য হবে। তো আমার কাছে মনে হচ্ছে আন্দোলন করে স্পিরিটেড বয়েজরা অথবা ইসলামিস্টরা, তারা জুলাই চার্টারে কিছু ডিসপুটেড ইস্যু নিয়ে আসতে পারে, ধর্মের কিছু ইস্যু আসতে পারে, সেখানে স্বাধীনতা যুদ্ধ নিয়ে কিছু আসতে পারে। এই ইস্যুগুলোতে বিএনপির একটি অবস্থানগত সমস্যা তৈরি হয়ে যাবে। আর জুলাই চার্টারের পরে একটা দাবি আসতে পারে যে এটাই এখন সংবিধান, এটার ভিত্তিতে দেশ চলবে, এটাতেই শপথ নিতে হবে। এরকম ঘটনা পাকিস্তানে ঘটেছিল, যখন জাস্টিস ইফতেখার সাহেব ছিলেন তখন পারভেজ মোশাররফ একটা সার্কুলার করে ফেললেন, করে বললেন সব জাস্টিসকে ওটাই ওত নিতে। ইফতেখার সাহেব রিফিউজ করলেন, ওখান থেকেই পারভেজ মোশাররফের পতন হয়ে গেল। তো জুলাই চার্টারে শপথ নেওয়ার একটা ইস্যু আসবে কিনা, আর যদি মেজরিটি দলগুলো বসে একটা গাইডলাইন তৈরি করে দেশের জন্য, একটা কোড অফ কন্ডাক্ট থাকবে, একটা হিস্ট্রিক্যাল রেকর্ড থাকবে।